প্রতিদিন আপনি 5 থেকে 10,000 লিটারের মতো তেল সেল করতে পারবেন। টাকা লিটার সেট করে রাখছি।
হুম,
আর আমি প্রথমে টাকা দিয়ে দেখাচ্ছি। কেউ আপনাকে এসে বললো যে ভাই আমাকে 300 টাকার তেল দেন, এই যে এখানে আমি প্রাইস দেওয়া আছে, আমি 300 লিখে দিলাম।
300 টাকার টান দেন।
এই যে দেখেন 300 উঠছে, আমি এখানে স্টার্ট দিয়ে দিলাম।
আচ্ছা, হুম, ওকে,
এই দেখেন আমার মেশিনটা অন হয়ে গিয়েছে কিন্তু।
হুম হুম,
এই যে আমি এখানে তেলটা দিলাম,
মানে এখানে যতটুকু তেল যাবে 300 টাকার তেলই যাবে, 300 টাকার বাইরে যাবে না, বন্ধ হয়ে যাবে।
যে আমি দেখাচ্ছি, এই যে আমার তেলটা অফ হয়েছে।
হুম, নিয়েছি তুমি, হ্যাঁ,
এটা জানবে কিভাবে? এটা জানার জন্য আমাদের এই মেশিনে হচ্ছে সব প্রিন্টার সিস্টেমে আছে।
আচ্ছা,
এখানে আপনি আসলে দেখতে পারবেন, একটু জুম করলে দেখতে পারবেন যে এখানে কিন্তু অ্যামাউন্ট কত লিটার তেল নিয়েছে এটা কিন্তু এখানে থাকবে।
অবশ্যই।
এবং এটা 1000 কেজি আর এটা 1200 কেজি।
আচ্ছা, 1000 কেজি এটা লোড নিতে পারবে, এটা 1200 কেজি লোড নিতে পারবে না।
জি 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 দুইটা 30 মিটার ওয়্যার রোপ আছে।
আচ্ছা
এগুলো হইতেছে সিঙ্গেল ওয়েতে। আপনি যদি ফোর ওয়ে হিসেবে ইউজ করতে চান, যে অনেকে আছে যে আমরা ওয়্যার হাউসে ইউজ করব, ওয়্যার হাউসে এক মাথা থেকে আরেক মাথায় কোনো একটা প্রোডাক্ট মুভমেন্ট করাবো, সেক্ষেত্রে আপনারা এই যে এরকম I channel I beam বানিয়ে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আই বিমে আমাদের উপরে এই যে ইলেকট্রিক ট্রলিটা লাগানো থাকে, এটার সাথে হইতেছে যে আমাদের রোপ হোস মেশিনটা লাগানো।
আচ্ছা, লাগানো
ট্রলিটার কাজ হইতেছে যে এই জিনিসটাকে আমরা যখন ইলেকট্রিক ইয়া করবো, সামনে পিছিয়ে ডানে বামে নিয়ে কাজ করতে পারো।
মুভমেন্ট করানোর জন্য সামনে পিছনে।
আর এটার কাজ হইতেছে যে নিচ থেকে প্রোডাক্টগুলো লিফটিং করার জন্য।
আচ্ছা, লিফটিং। আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই, আপনাদের শোরুমে নাকি petrol pump, mini petrol pump, তারপরে আপনার বিল্ডিং এর যে ছাদ ঢালাইয়ের যে ইয়েগুলো, ইনস্ট্রুমেন্ট গুলা, সেগুলো পাওয়া যায়, আপনার কার ওয়াশের যে ইকুইপমেন্ট গুলা পাওয়া যায়।
জি ভাই, এগুলো আমাদের কাছে পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে ওয়েল্ডিং মেশিন আছে, প্যাকেজিং আইটেম আছে, আরো অনেক রকমের আইটেম আছে যেগুলো আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলেই পেয়ে যাবেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো হইতেছে যে প্রথমে শুরু করে আমাদের মিনি ফুয়েল ডিসপেন্সার মেশিনটা দিয়ে। এই মিনি ফুয়েল ডিসপেন্সার মেশিনটা কিন্তু এখন বাংলাদেশে একটা হট একটা আইটেম হিসেবে আছে এবং গ্রাম অঞ্চলে বা মফস্বল এলাকায় যারা আগে বোতলে তেল সেল করতো তাদের জন্য এই মেশিনটা একদম উপযুক্ত একটি মেশিন। এই মেশিনের মাধ্যমে আপনি একদম পেট্রোল পাম্পের মতো হইতেছে যে তেলগুলো সেল করতে পারেন। ধরেন বোতলে তেল সেল করলে হয় কি, আপনার বোতলের সাইজ লিমিট দেওয়া থাকে 1 লিটার 2 লিটার। তো কেউ যখন আসে সে কিন্তু 1 লিটার অথবা 2 লিটার তেলই নেয়।
হুম হুম, জি,
আবার যে নিচ্ছে সেও একটু কনফিউশনে থাকে যে আমি কি একুরেট তেলটা পাচ্ছি কিনা, বা আমি যে দিচ্ছি আমি কি বেশি দিচ্ছি নাকি কম দিচ্ছি, এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকে।
অ্যাকুরেট, হ্যাঁ, জি জি জি,
তো এই মেশিনগুলো যখন আপনারা নেবেন, এই মেশিনগুলো আপনি একদম পেট্রোল পাম্পে যেরকম করে তেল সেল করে এরকম করে দিতে পারবেন এবং একুরেট হয়।
মানে অ্যাকুরেট আর কি হচ্ছে মাপ হবে।
এবং এটাতে কোনো ওইরকম লিমিটেশন দেওয়া নেই যে আপনি অত লিটার পারবেন অত লিটার পারবেন, এরকম কিছু না।
জি জি জি,
আমি যদি এখানে দেখাই সিম্পলি আমার এখানে ডিসপ্লেতে দেওয়া আছে অপারেটরটা দেখা যায়।
আচ্ছা,
কারণ কেউ আসলো আমাকে এসে বললো যে ভাই আমাকে 5 লিটার তেল দেন, কিভাবে দিব?
জি জি
জাস্ট এখানে আমি এই সুইচে টিপ দিলাম, লিটার আসলো, আমি এখানে 5 দিলাম।
জি, স্টার্ট, জি,
5 দিয়ে জাস্ট এখানে হইতেছে যে আমি স্টার্ট দিব, মেশিন অন হয়ে তেল যাওয়া শুরু করবে। যেহেতু এখানে আমার মেশিনে তেলের পাইপের কানেকশনটা নাই তাই আমি রান করলাম না, জাস্ট দেখাই দিলাম।
তেল দেওয়া শুরু হবে না। আচ্ছা আচ্ছা,
আবার সেম ওয়েতে আমি এখানে ক্লিয়ার করে নিচ্ছি। তারপর কি হয়েছে, আমাকে বললো যে ভাই আমাকে 200 টাকা তেল দেন, এই যেখানে দিয়ে আমি 200 টাকা দিব, 200 টাকা দিয়ে আমি স্টার্ট দেবো, হয়ে যাবে।
আচ্ছা,
আপনি এখানে 200, 2000, 150 খুচরা সবকিছু আপনি দিতে পারবেন।
বা খুচরা কিছু ভ্যালু ট্যালু দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় দেখা যাচ্ছে যে 150 টাকা বা 155 টাকা এই টাকারও তেল নিতে পারবে।
জি জি, তেল দিতে পারবে,
মানে যারা দোকানগুলোতে কিন্তু 155 টাকার তেল দেয় না, ওইখানে হয়তো বা হাফ লিটার 1 লিটার এরকম পরিমাপ করা, কিন্তু আপনি এখানে চাইলে পরে আপনি 55 টাকা বা খুচরা যে অ্যামাউন্ট গুলো আছে সেটা আপনি এই করতে পারবেন।
দেয় না। জি জি, খুচরা অ্যামাউন্টটাই আপনি দিতে পারবেন। এবং সাথে একটা সুবিধা হইতেছে কি, আপনি যখন বোতলে সেল করেন, কেউ কিন্তু আপনার কাছে এসে কখনো ফুল ট্যাঙ্কি করে না, এটাতে আপনি কিন্তু তাকে ফুল ট্যাঙ্কি করে দিতে পারবেন।
জি জি, হ্যাঁ আচ্ছা, করে দিতে পারছি, হ্যাঁ
সেক্ষেত্রে বোতলে তেল সেল করলে আপনি 2 লিটার ম্যাক্সিমাম সেল করতে পারবেন। তখন একটা ফুল ট্যাঙ্কি করলে একটা বাইকে কিন্তু 10 থেকে 12 লিটার তেল লেগে যায়, আপনি কিন্তু তখন 10-12 লিটার আপনি তেল সেল করতে পারবেন।
লেগে যায়, হ্যাঁ আচ্ছা,
প্লাস এই মেশিনটা যখন দেখবে যে এই মেশিন আপনার দোকানে আছে, শুধু বাইকওয়ালারা না, এখানে অনেকের জায়গায় নসিমন, টমটম এগুলো চলে, ওরাও কিন্তু এসে, হ্যাঁ ডিজেল চালিত বা ট্রাক্টর এগুলো আছে, ওরা এসেও কিন্তু এখান থেকে তেলটা রিফিল করে নিতে পারে।
জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা ডিজেল চালিত যেগুলো আছে নিতে পারবে।
কারণ তার পেট্রোল পাম্পে যাওয়ার প্রয়োজন নাই।
হুম,
পেট্রোল পাম্প ধরেন এখান থেকে 5 কিলোমিটার দূরে, আমি 5 কিলোমিটার যাওয়া আসা তো অনেক খরচ লেগে যায়।
অনেক দূর, হুম অবশ্যই।
তো এই মেশিনগুলো আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন এবং অনেকে করতেছে, খুব সুন্দর মতো ব্যবসা করতেছে।
কিন্তু ভাই আরেকটা কথা কি, যে এখানে দেখা যাচ্ছে দোকানগুলোতে বোতলে তেলগুলো হচ্ছে আপনার ই করা থাকে, অনেকের ধারণা থাকে যে না লোকাল তেল, লোকাল তেল। আপনি কিন্তু এখানে চাইলে পরে মানে যে ইয়েগুলার, আপনি চাইলে পরে যে পাম্পের যে তেলগুলো আছে না, এইগুলো দেখলে পরে মানে ছোট এগুলো মেশিনগুলো দেখলে পরে তাদের মাথায় একটা কনসেপ্ট ধারণা আসবে যে এই পাম্পের মানে বিপরীতে একটা ইয়ে, সেজন্য আর কি পজিটিভ একটা ধারণা চলে আসবে তাদের মাথায়।
জি জি, ধারণা থাকে। এবং মজার ব্যাপার হইতেছে যে বোতলে তেল সেল করলে কিন্তু তেলের সাথে অনেক ময়লা থাকে, তো ময়লাগুলো কিন্তু চলে যায়।
আচ্ছা ভাই, তারপর দেখান। আচ্ছা,
আমাদের মেশিনের মাধ্যমে তেল সেল করলে এই মেশিনের সাথে ফিল্টার দেওয়া আছে।
ফিল্টার দেওয়া আছে না ভাই?
হ্যাঁ,
দেখি একটু ফিল্টারটা।
এই যে আমাদের মেশিনে প্রত্যেকটা মেশিনের সাথে ফিল্টার দেওয়া আছে এবং এই ফিল্টারের মাধ্যমে যখন পরিষ্কার তেলটা কিন্তু আলটিমেটলি কাস্টমারটা পাবে।
আচ্ছা, এই ফিল্টারের মধ্যে ফিল্টারিং হয়ে তেলটা আর কি যাবে না, যেখানে কোনো আপনার ময়লা বা অন্য কোনো ইয়ে পাওয়া সম্ভব হয় না।
হ্যাঁ, একদম অন্য কোনো জিনিস যাবে না এটার সাথে।
আচ্ছা, তারপর এগুলো কি?
প্রাইস কি?
আচ্ছা ফাহিম ভাই, এই মিনি পেট্রোল পাম্প গুলোর মানে প্রাইস কত করে ভাই?
আচ্ছা ভাই, প্রাইসের কথা যেহেতু বলতেছেন, আমাদের এই মেশিনগুলো একটা আকর্ষণীয় প্রাইসে আছে। আর এই মেশিনগুলোর প্রাইস তো ওঠানামা করে বিভিন্ন কারণে, ডলার রেটের কারণে বা গভর্নমেন্টের ভ্যাট ট্যাক্সের কারণে বিভিন্ন সময় ওঠানামা করে।
জি জি, হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ
এবং ভিডিওটা আপনারা আজকে করতেছে, হয়তো বা একজন মানুষ 2 বছর পরেও ভিডিওটা দেখতেছে, তো এটার জন্য আমরা প্রাইসটা ওইভাবে বলতেছি না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। আচ্ছা
তো প্রাইসটা আপনি জানার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভাইয়ের রেফারেন্সে আসলে আমরা স্পেশাল একটা ডিসকাউন্টটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাই।
আর
আচ্ছা, যারা স্ক্রিনে নম্বরে কল দিয়ে সেরে আপনাদের সাথে WhatsApp বা সরাসরি কল দিয়ে সেরে কথা বললে পরে আপনার প্রাইসটা বলে দেবেন।
জি,
আচ্ছা, ওকে। তা এবং আপনার যারা শোরুমে আসবে তাদের উদ্দেশ্য তো অবশ্যই।
তবে যারা ভাইয়ের ভিডিও দেখে আমাদেরকে ফোন দেবে তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাই?
আর এই মেশিনগুলোর ভিতরে আরেকটা আমার কাছে মেশিন আছে, এই মেশিনটার স্পেশালিটি হইতেছে যে আমরা যখন তেল দিই, তেল দেওয়ার পরে অনেক ড্রাইভাররা আছে কি তেল নিয়ে যায়, তো মালিক জানতে চায় যে কত লিটার তেল নিয়েছো তুমি, এটা জানবে কিভাবে?
আচ্ছা নিয়েছি তুমি, হ্যাঁ।
এটা জানার জন্য আমাদের এই মেশিনে হচ্ছে স্যার প্রিন্টার সিস্টেমে আছে, এখানে আপনি আসলে দেখতে পারবেন, একটু জুম করলে দেখতে পারবেন যে এখানে কিন্তু অ্যামাউন্ট কত লিটার তেল নিয়েছে এটা কিন্তু এখানে থাকবে এবং এটা আপনারা কাস্টমারদেরকে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা অবশ্যই। আচ্ছা, কাস্টমারদেরকে স্লিপটা দিয়ে দিতে পারবো এই জন্যই কাস্টমারদের যে গাড়ির মালিক আর কি, সে চাইলে পরে অনেক মানে চোরাই আর কি বুদ্ধি করতে পারবে না, মানে তেল চোরাই যেটা আর কি আমরা বলি, সেগুলো আর কি করতে পারবে না।
জি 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 জি,
আচ্ছা, অনেক সুন্দর একটা ওয়ে একটা। আচ্ছা, এটাতেও ওই ওয়ে নেই না?
ওই এটা নেই, কিন্তু এটাতে জাস্ট স্লিপ দিতে পারবেন।
আচ্ছা,
আর এগুলোতে ধরেন আপনি কাউকে তেল দিলেন, তারপরে আপনি আপনার যদি দোকানের কোনো স্লিপ বা রসিদ থাকে, রসিদ আপনি লিখে দিলেন হাতে,
স্লিপ থাকে। আচ্ছা আচ্ছা, এটা আর কি ওটার থেকে এরকম ভিন্নতা।
যে এটাও ভিন্নতা আছে।
আচ্ছা, তারপর তো ফাহিম ভাই, আমাদেরকে তো পেট্রোলের ইয়েগুলো দেখাইলেন, এখন আমাদেরকে একটু কার ওয়াশের মেশিন গুলো দেখান তো দেখি। এখানে অনেক ধরনের কার ওয়াশের মেশিন আছে দেখছি, আমাদেরকে এগুলো একটু শুরু থেকে আর কি দেখান।
আচ্ছা, এখানে আমার ওকে, এখানে আমি একটা বিজনেস আইডিয়া দিই। আমাদের কাছ থেকে যারা অনেকে পেট্রোল পাম্পের মেশিন গুলো নিচ্ছে, তাদের দেখা গেছে একটা দোকান থাকে, দোকানের পাশে জায়গা থাকে, পেট্রোল পাম্পে বাইক আসে, গাড়ি আসে, ওই পেট্রোল পাম্পের পাশাপাশি কিন্তু তারা এই সার্ভিস সেন্টারের দোকানটা দিয়ে দিচ্ছে, মানে এক দিলে দুই পাখি, পেট্রোল পাম্পের ব্যবসা হচ্ছে, কার সার্ভিসিং এর ব্যবসা হচ্ছে আশেপাশে,
হ্যাঁ হ্যাঁ জি। আচ্ছা, দুই পাখি না? আচ্ছা, খুব সুন্দর একটা ওয়ে কিন্তু ভাই। এখানে পেট্রোল পাম্পের আপনারা যারা এই মেশিনগুলো কিনতেছেন তারা চাইলে পরে পেট্রোল পাম্প দিতে পারতেছেন, এবং পাশেই কিন্তু অল্প জায়গা দিয়ে সার্ভিসিং, কার ওয়াশ সার্ভিসিং বা আপনার বাইকের সার্ভিসিং যেটা আর কি বলেন না কেন সেগুলো আপনি করতে পারতেছেন।
তো সার্ভিসিং হচ্ছে। জি জি, এগুলো দিয়ে।
আচ্ছা যাই হোক ভাই দেখি।
তো কার ওয়াশের মেশিনের যদি আমি কথা বলি, সেই ক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন রকমের বিভিন্ন পাওয়ারের মেশিন আছে, সব রকমের মেশিন, ছোট থেকে বড় যে যেরকম মেশিন চাই সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের স্টার্টিং মডেলটা হইতেছে যে যারা ওয়ার্কশপে বা এরকম সার্ভিস সেন্টার ইউজ করেন, অল্প স্বল্প গাড়ি আছে, পার ডে 10-15টা গাড়ি ওয়াশ করেন, তারা এই আমাদের দুই ঘোড়ার যে মেশিনটা আছে এটা নিতে পারেন।
আচ্ছা, এটা দুই ঘোড়া মেশিন না ভাই?
এটা জি জি, দুই ঘোড়া মেশিন, এটা ট্রলি সিস্টেমের দুই ঘোড়া মেশিন। এটার পিএসআই হচ্ছে,
আচ্ছা ভাই,
এটার পিএসআই আছে 150 বার এবং এটা দুই ঘোড়া একটা মেশিন, 220 ভোল্টেজে চলে।
আচ্ছা
এগুলোর প্রাইস আমি বলে দিই, হ্যাঁ।
হ্যাঁ, এগুলো প্রাইস তো বললেন ভাই, এগুলো প্রাইস কত?
আচ্ছা, এটা যদি নেন ভাইয়ের ভিডিও, এটা রেগুলার প্রাইস আছে 22,000 টাকা। ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে এটার জন্য স্পেশাল ডিসকাউন্ট, এটা আমরা দিচ্ছি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা দুই ঘোড়ার মেশিন না?
জি জি, দুই ঘোড়া কার ওয়াশ মেশিন, এই ট্রলি সিস্টেমে এরকম ভাবে পেয়ে যাবেন।
Car wash machine, ট্রলি সিস্টেম, এগুলো নিয়ে তো এরকম ভাবে যাতায়াত ই করতে পারবে না, মুভ করতে পারবে, নিয়ে যেতে পারবে না।
জি জি, ইজিলি আপনার মুভ করে যে কোনো জায়গায় আপনারা মুভ করে নিয়ে যেতে পারবেন। একদম সুন্দর একটা মেশিন। এটার সাথে আপনারা আমার সবগুলো মেশিনের সাথে আপনার কমপ্লিট সেটআপটা পেয়ে যাবেন, ইনপুট পাইপ, ডেলিভারি পাইপ, গান টান যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, তারপর নেক্সট এটা।
নেক্সট, এটাও দুই ঘোড়া মেশিন। এটার ভিতর ডিফারেন্সটা হইতেছে কি, এটার যে পাইপটা আছে, পাইপটা এরকম রোল করে রাখা যায়, রোলার সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা,
এটার দাম আছে 24,000 টাকা এবং ভাইয়ের ভিডিওর জন্য স্পেশাল ডিসকাউন্ট এটা আমরা দিচ্ছি মাত্র 18,000 টাকায়।
18,000 টাকা। ভাই এটার মধ্যে স্পেশাল কি বললেন যে এটা পাইপটা ভাঁজ করে রাখা যায়, রোল করে রাখা যাবে না,
এই যে আমি পাইপটা রোল করে রাখতে পারি যাতে পাইপটা অগোছালো হয়ে কোনো জায়গায় না পড়ে থাকে।
না পড়ে থাকে। আচ্ছা, এটার হচ্ছে প্রাইস কত বললেন? এটা 22,000 টাকা না?
জি, 22,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি জি, এটা দুই ঘোড়া।
এটা দুই ঘোড়া না? আচ্ছা, তারপর ভাই এটা
তারপর আমার কাছে আছে তিন ঘোড়া মেশিন। তিন ঘোড়া মেশিনে আমার কাছে দুই টাইপের প্রোডাক্ট আছে।
তিন ঘোড়া না?
এটা আপনাকে নবাবপুরে কেউ বলবে না, এইটা হইতেছে সিক্রেটটা।
আচ্ছা, তাই
এটাও তিন ঘোড়া, এটাও তিন ঘোড়া, কিন্তু দুটার ভিতরে প্রাইসের ডিফারেন্স আছে। কেন ডিফারেন্স আছে? এই দুইটাতে হেডের ডিফারেন্স আছে।
হেড না,
হ্যাঁ জি জি, কারো সারে হেড, এটা হইতেছে ছোট হেড বলে, আমরা এটা বড় হেড বলি।
বড় হেড না?
এই ডিফারেন্সটা কাস্টমাররা বুঝে না। অনেক সময় কাস্টমার এসে আমাদেরকে বলে যে ভাই আপনাদেরটা তিন ঘোড়া মেশিনের দাম বেশি কেন, আমার কাছে তো কম দামে মেশিন আছে।
আচ্ছা,
মেশিন ঠিক আছে, মোটর ঠিক আছে, কিন্তু হেডটাই ডিফারেন্স।
হেডটা ডিফারেন্স না?
যে হেডটা ডিফারেন্স হওয়ার কারণে হইতেছে কি, এই মেশিনটা আপনি অল্প প্রেসার পাবেন এবং এই মেশিনে আপনি বেশি প্রেসার পাবেন, এবং এই মেশিনটা বড় হেডে আপনি অনেকক্ষণ রান থাকবে, মেশিনটা অনেক লং লাস্টিং হবে। আর ছোট হেডে হইতেছে যে একটু মানে কম সময় রান করা যায়।
আচ্ছা ভাই, এটা বড় হেড না?
জি জি, এই যে এটা বড় হেড, জি এটা বেটার হয়।
মানে এটা হচ্ছে বেটার না? ভাই এগুলোর প্রাইস কত?
বড় হেডের যেটা আছে এটা আমাদের প্রাইসেস রেট আছে 31,250 টাকা। ভাইয়ের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র 27,000 টাকা।
আচ্ছা, মাত্র 27,000 টাকাতে পেয়ে যাচ্ছেন বড় হেডের
তিন ঘোড়ার কার ওয়াশার মেশিন।
তিন ঘোড়া। আচ্ছা, তারপর ভাই এটা এটা ছোট হেড, এটা কত?
যে এটা ছোট হেড, এটার রেটটা আছে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা না?
জি, মাত্র 25,000 টাকা। পুরো নবাবপুরের চ্যালেঞ্জ যে 100% কপার মোটর দিয়ে তিন ঘোড়া মোটরে কার ওয়াশার মেশিন মাত্র 25,000 টাকা আমরাই দিচ্ছি।
আচ্ছা ভাই, তারপরে এগুলো দেখি,
তারপরে এগুলো হইতেছে যে আমাদের চার ঘোড়া মেশিন।
চার ঘোড়া মেশিন,
এটা আমাদের চার ঘোড়ার ভিতরে দায়ু কোম্পানির মেশিন, এগুলো আমাদের উইনার কোম্পানি, এটা হইতেছে যে দায়ু কোম্পানি, কোরিয়ান।
ডায়ো কোম্পানি। আচ্ছা, তারপরে ভাই এগুলো কি চার ঘোড়া মেশিন ভাই?
জি, এগুলো হইতেছে যে চার ঘোড়া মেশিন, যাদের হইতেছে পার ডে 40-50টা বাইক ওয়াশ হয় বা গাড়ি ওয়াশ হয়, কার ওয়াশার সাথে সাথে পিক আপ এগুলো থাকে, ওদের জন্য উপযুক্ত এই মেশিনটি।
আচ্ছা, বাইক ওয়াশ, কার ওয়াশ, হ্যাঁ। আচ্ছা,
এই মেশিনটি দিয়ে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। এবং এটা চার ঘোড়ার একটা মেশিন, এটা পিএসআই আছে 2900 পিএসআই, এবং পিএসআইটা আমরা একুরেট পিএসআইটা প্রোভাইড করে থাকি।
2900 পেয়েছে।
2900 পিএসআই মানে 2900 পিএসআই।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা। এই ভিডিওতে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
জি, 38,000 টাকা।
ভাই বলেন কি, এগুলো সবগুলাই একই না? একই মডেলের।
জি জি জি,
আচ্ছা, তারপর নেক্সটে যাই।
আমাদের শোরুমে জায়গা স্বল্পতার কারণে আমরা চার ঘোড়া পর্যন্ত মেশিনগুলো ডিসপ্লে দিয়েছি। এর উপরে আমাদের মেশিন আছে, যেমন 5.5 ঘোড়া আছে, 7.5 ঘোড়া আছে, 10 ঘোড়ারও মেশিন আছে, সেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ওই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো ফাহিম ভাই, এই পিছনে দেখছি আপনি ছাদে মালামাল ওঠানামানোর জন্য যে মেশিনগুলো আছে ভাই, এই মেশিনগুলো কি আপনারা সেল দেন?
জি, এগুলো আমরা সেল দিই। এগুলো আপনি এখানে যা দেখতেছেন এগুলো সরাসরি ইম্পোর্টার, আমরা নিজেরা।
আপনারা নিজেরা ইনপুট করেন?
জি, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। আপনারা যখন কাস্টমাররা কিনবেন সরাসরি আমাদের ইম্পোর্টার থেকে আপনার মেশিনগুলো কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে অনেক ধরনের ইকুইপমেন্ট দেখতেছি ভাই, এগুলা কি ভাই?
জি, এগুলো হইতেছে বিভিন্ন টাইপ অনুযায়ী, বিভিন্ন ওয়েট অনুযায়ী বিভিন্ন ধরনের মেশিন হয়ে থাকে। যেমন এটা হইতেছে যে আমাদের 500 থেকে 1000 কেজির একটা হোস্ট মেশিন।
আচ্ছা আচ্ছা
এটা হইতেছে যে 30 মিটার ওয়্যার রোপ থাকে। তার মানে আপনি চারতলা পাঁচতলাতে যারা কি বিভিন্ন কনস্ট্রাকশনের জিনিসপত্র উঠাতে চান, অল্প স্বল্প কাজ আছে, তারা তাদের জন্য এই মেশিনগুলো।
আচ্ছা, ওঠানামা করবে তাদের জন্য। আচ্ছা, এই মেশিনগুলো।
এগুলো হইতেছে যে সেমি ইন্ডাস্ট্রিয়াল মেশিন।
আচ্ছা,
এটা 1000 কেজি আর এটা 1200 কেজি।
1000 কেজি এটা লোড নিতে পারবে, এটা 1200 কেজি লোড নিতে পারবে না?
জি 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 জি, দুইটা 30 মিটার ওয়্যার রোপ আছে।
আচ্ছা
এগুলো হইতেছে সিঙ্গেল ওয়েতে। আপনি যদি ফোর ওয়ে হিসেবে ইউজ করতে চান, যে অনেকে আছে যে আমরা ওয়্যার হাউসে ইউজ করব, ওয়্যার হাউসে এক মাথা থেকে আরেক মাথায় কোনো একটা প্রোডাক্ট মুভমেন্ট করাবো, সেক্ষেত্রে আপনারা এই যে এরকম I channel I beam বানিয়ে নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং আই বিমে আমাদের উপরে এই যে ইলেকট্রিক ট্রলিটা লাগানো থাকে, এটার সাথে হইতেছে যে আমাদের রোপ হোস মেশিনটা লাগানো।
আচ্ছা, লাগানো
ট্রলিটার কাজ হইতেছে যে এই জিনিসটাকে আমরা যখন ইলেকট্রিক ইয়ে করবো, সামনে পিছিয়ে ডানে বামে নিয়ে কাজ করতে পারো।
মুভমেন্ট করানোর জন্য সামনে পিছনে।
আর এটার কাজ হইতেছে যে নিচ থেকে প্রোডাক্টগুলো লিফটিং করার জন্য।
আচ্ছা, লিফটিং করানোর জন্য।
জি, এগুলো আছে
আচ্ছা, তারপরে ভাই এগুলার প্রাইস কত পড়বে ভাই?
যেটা 1000 কেজি, এটাতে আছে ফোর ওয়েতে, এটার প্রাইস হচ্ছে 55,000 টাকা মাত্র। এবং আমাদের এই
আচ্ছা ভাই, আপনারা কি সেট আপ করে দেন? মানে এই সেট আপ গুলো কি আপনারা করে দেন?
জি, আপনারা যদি চান যে আমরা এই চ্যানেলটা নর্মালি আমরা করি না, এটা আপনারা যারা আইবিম বা I channel sell করে তাদের থেকে নিয়ে এটা আপনারা বানিয়ে নেবেন।
এগুলা এগুলা আচ্ছা,
আর এই সেট আপটা করা খুবই ইজি, যখন আপনারা নেবেন আমরা আপনাকে দেখাই দেবো কিভাবে সেট আপটা করতে হবে।
দেখাই দিয়ে আবার ডিরেকশন দিয়ে দিবেন আপনারা।
জি জি জি।
আচ্ছা, তারপরে ভাই নিচের এগুলো দেখি।
আর এগুলো হইতেছে যে ইন্ডাস্ট্রিয়াল গ্রেডের মোটর, এগুলো হইতেছে যে সিডিকে সিরিজ বলে, এগুলো হইতেছে যে পিএ সিরিজ, এগুলো হইতেছে সিডিকে সিরিজ।
আচ্ছা, সিবিকেসিএস। হ্যাঁ, আচ্ছা,
সিডিকে সিরিজ গুলো নর্মালি ইন্ডাস্ট্রিয়াল কাজে ইউজ করা হয়। যেমন আমাদের এই যে ক্রেন টাইপের যে ক্রেনের মোটর গুলো হইতেছে এই যে।
ক্রেনে, হ্যাঁ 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 হ্যাঁ, ক্রেনের মোটর গুলো না ভাই, ক্রেনে এই ধরনের মোটর গুলাতে আপনার কত কেজি লোড নিতে পারে?
জি জি জি, যেমন এটা হচ্ছে ক্রেনের ফ্রেম অনুযায়ী হয়। আমি যদি মোটরের সেকশনে আসি, এখানে আছে আমার 1200 কেজি, 1200 কেজি আছে, এবং এখানে আছে 1500 কেজি, মানে 1.5 টন।
আচ্ছা, 1200 কেজি, 1.5 টন না?
জি জি, এগুলো হচ্ছে শুধু হোয়েস্টটা। আপনারা শুধু যদি আপনারা লিফটের, অনেকে আছে কি লিফটের কাট আউট থাকে, লিফটের কাট আউটের উপরে একটা অ্যাঙ্গেল দিয়ে এই হোস্ট মেশিনে লাগা দেয় এবং এখান থেকে লিফটের ওই মাঝখান দিয়ে হইতেছে যে উপরে ইট, বালু, সিমেন্টের বস্তা এগুলো উঠায় নেয়, লেবার খরচটা বেঁচে যায় তখন।
লিফটের, হ্যাঁ হ্যাঁ, ওঠা নামা করে বেঁচে যায় না এগুলাতে ভাই। আপনার এটা কত বললেন, কত কেজি?
এটা 1500 কেজি,
1500 কেজি। ভাই 1500 কেজি, এটা প্রাইস কত?
এটা প্রাইস আছে 55,000 টাকা। আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 49,000 টাকা।
49,000 টাকা না?
জি, এটা হচ্ছে যে 1200 কেজি, এটা প্রাইস হচ্ছে 45,000 টাকা এবং আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 38,000 টাকা।
আর এটা 38,000 টাকা।
জি, আর এটা 1200 কেজি, এটা 1200 কেজি সেমি ইন্ডাস্ট্রিয়াল, এটা প্রাইস হচ্ছে যে 40,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 34,000 টাকা।
তারপর এটা মাত্র 34,000 টাকা। তারপরে ভাই আপনারা ক্রেনের যদি আপনার সেট আপ করতে চায়, সেক্ষেত্রে ভাই আপনারা কি সেট আপ করে দেন, বা ক্রেনের যে সাইজ অনুযায়ী তারা কি হচ্ছে নিজেরা সেট আপ করে নেবেন না আপনারা সেট আপ করে দেন?
আচ্ছা, এই পাশে যে এই ক্রেনটা যদি আপনার নেন, এই দেখেন এখানে ক্রেনে কিন্তু ফুল সেট আপটা আছে।
হুম হুম। তো ফাহিম ভাই, এখানে ক্রেনের যে সাইজগুলো, এগুলোর বিষয়ে বলতেছিলেন, এগুলো একটু বলেন।
আচ্ছা, আমরা তো ওই পাশে আমাদের শুধু হোস্ট মেশিন গুলো দেখিয়েছি, হোস্ট মেশিনের পাশাপাশি আপনারা আমাদের কাছে একদম মিনি ক্রেন গুলো পেয়ে যাবেন। মিনি ক্রেন গুলো আপনারা দেখবেন যে বিভিন্ন কনস্ট্রাকশন সাইডে ছাদের উপরে কিন্তু এরকম একটা ক্রেন সেট আপ করা থাকে।
হ্যাঁ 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 অবশ্যই।
এই সেই ক্রেনটা হইতেছে যে এই ক্রেন গুলো,
আচ্ছা ভাই, এগুলো কত তলা অবধি লোড নিতে পারে? কত তলা
এটা হইতেছে আপনি 12 তলা পর্যন্ত আপনি সেট আপ করতে পারবেন, 12 তলার ছাদ পর্যন্ত এটা আপনি সেট আপ করতে পারবেন।
সেটা
এটাতে আমার দুইটা কোয়ালিটি বা দুইটা মডেলের ক্রেন আছে। একটা হচ্ছে যে 500 কেজি ক্যাপাসিটি, এখানে 500 কেজি লেখা আছে।
500 কেজি ক্যাপাসিটি না? এই যে 500 কেজি সরাসরি লেখা আছে।
জি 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 জি,
আচ্ছা, এখানে মোটরটা দিছে 1200 1000 কেজি না 1500 কেজি, আর এখানে ক্রেনটা 500 কেজি।
1500 কেজি, 1500 কেজি মতো। ফ্রেম ক্যাপাসিটি হচ্ছে 500 কেজি।
500 কেজির বেশি আপনারা ক্রেনের উপর তুলতে পারবেন না, যতই মোটর হচ্ছে 1200 কেজি হোক না কেন, 1500 কেজি হোক।
না না না, জি জি, কারণ হইতেছে এখানে লিফটিং এর জন্য অনেক সেফটি সিকিউরিটি ব্যাপার থাকে।
সেফটি সিকিউরিটি বিষয় আছে।
আমরা হইতেছে ওইটা সেফটিটা এখানে মেনটেন করার জন্য এখানে মোটরটা হেভি মোটরটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আর হেভি মোটরটা দেওয়া হয়েছে যাতে কোনো সমস্যা না।
জি, আর এটা হইতেছে যে আমাদের 800 কেজি মোটরটা, 800 কেজি ক্রেনটা, 800 কেজি ক্রেন।
আচ্ছা, তারপরে এটা ভাই ট্রেন।
এই ক্রেনে আবার হইতেছে আমাদের স্পেশাল মোটরটা দেওয়া আছে, স্পেশাল রোবটটা দেওয়া আছে।
আচ্ছা
এটা ক্লাচ সিস্টেম আমরা বলি।
আচ্ছা
ক্লাচ সিস্টেমের কাজটা হইতেছে কি, আপনি ধরেন হইতেছে প্রোডাক্টটা উপরে উঠালেন, তো এটাকে আমরা রিলিজ ক্লাচ হিসেবেও বলি।
আচ্ছা আচ্ছা
রিলিজ ক্লাচটা যখন আমি রিলিজ করে দিই, প্রোডাক্টটা কিন্তু নিচে থেকে নিচে নেমে যায়। ধরেন হইতেছে আপনি সাততলায় প্রোডাক্ট উঠাতেছে, পাঁচতলা আসার পর কারেন্ট চলে গেল, তো জিনিসটা ঝুলে থাকতেছে, ঝুলে থাকলে কিন্তু আমার ফ্রেমের উপরে প্রেশার পড়তেছে, মোটরের উপর প্রেশার পড়তেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রেশার পড়ে, হ্যাঁ হ্যাঁ, প্রেশার পড়ে, হ্যাঁ,
তো রিলিজ ক্লাচে যখন আমি দিয়ে দেবো, প্রোডাক্টটা কিন্তু আস্তে আস্তে নিচে নেমে যাবে এবং লোডটা মানে লোডটা হয়ে যায়, লোডটা সরে যায়।
নিচে নেমে যাবে, ডিস্ট্রিবিউট মানে নিচে হচ্ছে নেমে যাবে আর কি।
আরেকটা মানুষজন এই জিনিসটাকে আরেকটা বুদ্ধিতে ইউজ করে। প্রোডাক্ট উঠানোর সময় আমি মোটরটা ব্যবহার করে কিন্তু ইলেকট্রিসিটি ব্যবহার করে উঠাচ্ছি, যখন আমি নিচে নামিয়ে দেবো তখন এই রিলিজ ক্লাচ দিয়ে নামিয়ে দিচ্ছি এবং ওইখানে ইলেকট্রিসিটি কস্টিং হচ্ছে না,
আচ্ছা, তখন রিলিজ মোডে দিলে যাবে হচ্ছে না। আচ্ছা, অনেক সুন্দর একটা আইডিয়া কিন্তু ভাই আপনি শেয়ার করলেন, দর্শক আরো এটার দিকে উপনীত মানে অনুপ্রাণিত পাবে বা উপকৃত হবে।
অনুপ্রাণিত হবে।
যাই হোক, এটার প্রাইস কত পড়বে ভাই, আর এটার প্রাইস কত পড়বে?
500 কেজি যেটা আছে এটা রেগুলার, এটা আছে 95,000 টাকা। আমরা ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 80,000 টাকায়। এবং এটার দাম আছে হচ্ছে ফুল সেট আপটা।
80,000 টাকা। শুধু কি ক্রেন নাকি ওটা ফুল সেটআপটা?
এখানে আপনি যে ফুল সেট আপটা দেখতে পারতেছেন যেভাবে আছে এভাবে ফুল সেট আপটা আপনারা পেয়ে যাবেন।
না, ফুল সেটআপটা 80,000 টাকা, মাত্র 80,000 টাকা।
জি, মাত্র 80,000 টাকা।
তারপর ভাই
আর এই যে এটা যেটা 800 কেজি যেটা আছে, এটা আপনি এই সেট আপে ফুল সেট আপে পেয়ে যাবেন। এবং এটা প্রাইস হচ্ছে 1,30,000 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1,15,000 টাকা।
মাত্র 1,15,000 টাকা
15,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।